প্রিয় ভিউয়ার্স,
আমি এখন বাজার কমিটির দায়িত্ব পালন করতেছি।
ঈদকে সামনে রেখে ফুটপাত মুক্ত করার জন্য বৃহত্তম জয়দেবপুর বাজার ব্যবসায়ী কমিটির সম্মানিত সভাপতি রায়হান আল মাহমুদ রানার নেতৃত্বে এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ সারা বাজারে ফুটপাত মুক্ত করার জন্য ব্যাপকভাবে অভিযান পরিচালনা শুরু করেছেন।
এইখানে আমরা বাজার কমিটির দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন ব্যবসায়ী, প্রশাসন এবং বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে বিভিন্ন ধরনের চাপে আছি।
যারা অবৈধ ফুটপাতে বসছেন তাদের অতিবিলম্বে উচ্ছেদের জন্য ব্যাপকভাবে অভিযান শুরু করেছেন।
আমি অনৈতিক কোন চাপ রক্ষা করার জন্য প্রস্তুত হই নাই। কোন অনৈতিকতাকে প্রশ্রয় দেওয়া হবে না। যদি আমার কাজ আমি করতে না পারি তাহলে পুলিশ, ডিসি, সিটি কর্পোরেশন সব এই জয়দেবপুর বাজারের মাঝখানে আসতে বাধ্য করে দেব। কাজে এইখানে তারা অবৈধভাবে দোকানদারি করেন, রাস্তাঘাট দখল করেন, ফুটপাত দখল করেন, আপনাদের কাছে অনুরোধ, আমাদের বাজারের ব্যবসায়ীদের স্বার্থে যারা সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্সধারী, ট্যাক্স দেয়, ব্যাট দেয়, দোকান ভাড়া দেয়, অ্যাডভান্স দেয়, যারা এই ধরনের ব্যবসায়ী তাদেরকে ক্ষতি করে আপনারা জনসাধারণের পথঘাট বন্ধ করে যে অসভ্যতা তৈরি করেছেন, এই অসভ্যতা করার সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না। কেউ রাস্তায় ফুটপাতে দোকানদারি করে আমার জনসাধারণের চলাফেরায় কোনো বিঘ্ন ঘটাবেন না। সবাইকে ধন্যবাদ।
এই যে পার্কিং প্লেস গুলি, বিউটি প্লাজা, বিউটি প্লাজা পুরোটা বলে দেন।
গাড়ি কি কাস্টমারের? এই গাড়িটা, এই গাড়িটা
সভাপতি বলে দেন বিউটি প্লাজা।
মালিক দোকানদার হোক আর মালিক হোক আছে তো, এটি খবর লাগাও। এই মোটরসাইকেল
এই হোন্ডারের মালিকগুলো সবাই আছেন।
15 সেকেন্ড টাইম, তা না হলে প্রতি সেকেন্ডে মোটরসাইকেল একটা করে বাড়ি হবে।
এই হোন্ডারের মালিক, হোন্ডারের
15 সেকেন্ড না, 3 মিনিট।
অবৈধ ফুটপাত উচ্ছেদের ব্যাপক অভিযান পরিচালিত হচ্ছে বৃহত্তম জয়দেবপুর বাজার ব্যবসায়ী কমিটির সভাপতির নেতৃত্বে।
একটা মহিলা মাত্র পড়ে গেছে।
ঈদকে সামনে রেখে যারা অবৈধ ফুটপাত দখল করছেন তাদেরকে উচ্ছেদের জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক অভিযান পরিচালনা।
আপনারা যারা জনসাধারণ আর ব্যবসায়ী যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ, এই যে আমাদের রাস্তাঘাটের যে অবস্থা, এই সাংবাদিক সাহেব, এই যে দেখেন ড্রেনের অবস্থা, দেখান দেখান। এই দেশে এটা হলো সিটি কর্পোরেশনের বড় শহর, মূল জায়গা এই জয়দেবপুর বাজার।
সিটি কর্পোরেশন এই যে ব্যস্ততম সড়কের ম্যানহোলে ঢাকনা নাই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, এবং মহিলা নাকি একজন পড়ে গেছে, এর জন্য সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি।
মহিলা পড়ে গেছে বাচ্চা নিয়ে।
ভবিষ্যতে আজকের পরে মোটরসাইকেল এদিকে রাখবেন না। এই সকল দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলে যায়, যদি ব্যবসায়ীদের কোনো মোটরসাইকেল এখানে রাখেন তাহলে আপনার এই মোটরসাইকেলের কারণে শাস্তি হবে, নিয়ম অনুযায়ী আপনার জরিমানা হবে, আপনি লজ্জিত হবেন, অপমানিত হবেন। ভবিষ্যতে কোনো ব্যবসায়ী এইখানে মোটরসাইকেল রাখবেন না।
আর জনসাধারণের বাইরে এই যে সমস্যাটা, এই যে আমাদের ফুটপাতের বিভিন্ন অঙ্গে অঙ্গে ড্রেনগুলো ভেঙে গর্ত হয়ে গিয়েছে এবং বিভিন্ন সময় কিছুক্ষণ আগেও একজন মহিলা এখানে পড়ে গিয়েছে, এইখানে পড়ে মারাত্মকভাবে আহত হয়েছে, হাসপাতালে গেছে। আমরা যদি একটু নিয়ম শৃঙ্খলা রক্ষা করতে পারি তাহলে সিটি কর্পোরেশনকে আমরা জয়দেবপুর বাজারে এলে আমাদের যে ধরনের সমস্যা আছে আমরা সমাধান করে নেব। আপনারা দয়া করে আমাদেরকে সহযোগিতা করেন, সব সমস্যার আমরা সমাধান করব। আর যদি ভালোভাবে না হয় প্রয়োজনে জোর করে করব, তবু আমরা সমাধান করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর এই যে ব্যবসায়ী ভাইরা মোটর সাইকেল এখানে রাখবেন না। ধন্যবাদ।
ব্যাপক অভিযান পরিচালনা করছেন বৃহত্তম জয়দেবপুর বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি রায়হান আল মাহমুদের নেতৃত্বে এবং আইন শৃঙ্খলা বাহিনী সাথে নিয়ে অবৈধ ফুটপাত উচ্ছেদের জন্য। কি আর
লাইভ হোক যাই হোক, কোনো আপোষ নাই। আপনারা সাংবাদিক আছেন, এই বিষয়গুলো তুলে ধরবেন।
এই যে
আপনারা যদি তুলে না ধরেন তাহলে আমরা যাব কোথায়? আমাদের প্রশাসন আমাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত, সবাই আমাদের পক্ষে আছে, জনগণও আমাদের পক্ষে আছে, ব্যবসায়ীরাও আমাদের পক্ষে আছে। কাজে আমরা নৈতিকভাবে যে দায়িত্ব পাইছি এই দায়িত্ব আমরা পালন করবো ইনশাল্লাহ।
সমস্ত বাজারে কমিটির লোকজন নিয়ে
রাস্তার দুই পাশে জনসাধারণের চলাচলের রাস্তায়
নিরাপত্তা, চুরি ডাকাতি, ছিনতাই রোধ করার জন্য এবং অবৈধ ফুটপাত উচ্ছেদের জন্য ব্যাপক অভিযান পরিচালনা করছেন রায়হান আল মাহমুদের রানার নেতৃত্বে বৃহত্তম জয়দেবপুর বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি।
পর্যন্ত রাখা যাবে না।
এনে একটা সাক্ষাৎকার ছোট করে লইলি। এনে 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 এনে
বলেন, কি বলবেন বলেন, আপনি কি বলেছেন?
এনে। আর ঈদের এক সপ্তাহ বাকি আছে। বৃহত্তম জয়দেবপুর বাজার ব্যবসায়ী সমিতির কমিটির সভাপতি হিসাবে আপনারা কি কি কার্যক্রম গ্রহণ করেছেন তার বিষয়ে আপনার মতামত চাই।
ধন্যবাদ আপনাকে। আপনি দেখছেন যে আমরা এখন একটা ডিউটিতে আছি। এটা হলো আমাদের জয়দেবপুর বাজারের যে রাস্তা এবং ফুটপাত, এই রাস্তা এবং ফুটপাতকে অবৈধ দখলমুক্ত করার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করছি।
এই পুলিশটা।
কিন্তু আমরা যে শুধু দায়িত্ব পালন করার জন্যই দায়িত্ব পালন করছি তা নয়, আমাদের উপরে অনেক প্রশাসনের চাপও আছে। মাননীয় পুলিশ কমিশনার থেকে শুরু করে জেলা প্রশাসক এবং সিটি কর্পোরেশন, ওনারা আমাদেরকে দায়িত্ব ওনারা নাকি দেখছেন যে আমাদের এই জয়দেবপুরের রাস্তাঘাট নাকি সব হকারদের দ্বারা দখল হয়ে গেছে, আমাদের এখানে সুন্দর কোনো পরিবেশ নাই। ওনারা বিভিন্ন সময় আমাদের কটু কথা বলে আমাদেরকে খোঁটা দেয়। এখন আমাদের এই বাজার কমিটির পক্ষ থেকে আমরা যারা দায়িত্ব পালন করছি, আমরা একরকম নিজেদেরকে লজ্জিত মনে করছি। তো এই লজ্জা দূর করার জন্য হইল আমরা আমাদের এই কাজটা করার চেষ্টা করছি। এখন এই কাজটা করতে যাইয়া মাননীয় পুলিশ কমিশনার, জেলা প্রশাসক এবং সিটি কর্পোরেশন আপনাদের কাছে অনুরোধ, শুধু আমাদেরকে লজ্জা দিয়েন না, আপনাদের লজ্জা আছে, আপনাদের লজ্জাটা ঢাকার জন্য আপনারা কিছু করবেন। সাংবাদিক সাহেবদের কাছে অনুরোধ, এই কথাটা পৌঁছে।
এবং এই আর ক্রেতা এবং বিক্রেতা তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
এই কাজটাই করছি ক্রেতা এবং বিক্রেতাদের জন্য, কারণ এখন ঈদের মৌসুম, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমাদের এই জয়দেবপুর বাজারে আসা যাওয়া করবে। বিভিন্ন সময় আমরা এই সুযোগ নেওয়ার চেষ্টা করছি, পরিষ্কার করার চেষ্টা করছি, আমরা অনেক দূর এগিয়েছি, কিন্তু এখন আমরা যেখান থেকে এগিয়েছি ওইখান থেকে আবার শুরু করতে চাই। এই অবস্থায় এই সময়ে, এই ব্যস্ততম সময়ে ব্যবসায়ী এবং জনগণ যেন এই রাস্তাঘাটে চলাফেরা করে আনন্দ পায়, আরাম পায়, চুরি ছিনতাই রাহাজানি থেকে মুক্তি পায়, সেই জন্য আমাদের বাজার কমিটির এই টিম যে পরিমাণ চেষ্টা করে চলেছে, আপনারা দোয়া করবেন যেন আমরা আমাদের কাজটাকে সুন্দর মতন পরিচালনা করতে পারি। এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া।
সবাইকে ধন্যবাদ। বৃহত্তম জয়দেবপুর বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি রায়হান আল মাহমুদ রানা। আপনারা দেখছেন জয়দেবপুর বাজার পরিষ্কার পরিচ্ছন্ন এবং অবৈধ ফুটপাত উচ্ছেদ করে চলাচলের সুব্যবস্থা করা হয়েছে।
সভাপতির স্বাক্ষর ছাড়া কাউকে করতে দেবে না। আপনার নাম্বারটা আমার দেন।
এবং ব্যবসায়ীরা নিজেরাও চায় যে ফুটপাত যাতে না থাকে, যারা ক্রেতা বিক্রেতা উভয় চায় ফুটপাত মুক্ত থাকার জন্য এবং বাজারে যাতে অবাধে তাদের ঈদ উপলক্ষে কেনাকাটা করতে পারে এর জন্য। এবং সভাপতিকে সাধুবাদ জানাচ্ছে ক্রেতারা, যারা সাধারণ জনগণ সবাই এই অবৈধ ফুটপাত উচ্ছেদকে অভিনন্দন জানাচ্ছে। সবাইকে সবাইকে ধন্যবাদ।